বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র ৭৮তম বুনিয়াদী প্রশিক্ষণ কোর্স। রাজধানী ঢাকা থেকে ২৮ কিলোমিটার উত্তর পশ্চিমে সাভার উপজেলায় ঢাকা আরিচা মহাসড়কের পাশে মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশে বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের অবস্থান। ১৯৮৪ সালে প্রতিষ্ঠার শুরু থেকে BPATC সিভিল সার্ভিসের নবনিযুক্ত কর্মকর্তাদের জন্য আবশ্যকীয় বুনিয়াদী প্রশিক্ষণ প্রদান করে আসছে। এই ধারাবাহিকতায় আজকে সফল সমাপ্তি হতে যাচ্ছে ৭৮তম বুনিয়াদী প্রশিক্ষণ কোর্সের। জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক মনোনীত বাংলাদেশ সিভিল সার্ভিসের ১৭টি ক্যাডারের এবং বিপিএটিসির ৩ জন অনুষদ সহ মোট ৫৩৫ জন প্রশিক্ষণার্থী নিয়ে ২২ জুন ২০২৫ তারিখে ৬ মাস মেয়াদে ৭৮তম বুনিয়াদী প্রশিক্ষণ কোর্সের যাত্রা শুরু। প্রজাতন্ত্রের নবীন কর্মকর্তাদেরকে সুশৃঙ্খল, সৎ, পেশাদার, জনমুখী ও নৈতিক গুণসম্পন্ন এবং সরকারি বিধিবিধানের প্রায়োগিকতা ও টেকসই উন্নয়ন নিশ্চিত করার লক্ষ্যে প্রশাসনিকভাবে দক্ষ করার জন্য বুনিয়াদী প্রশিক্ষণ কোর্স পরিচালিত হয়। শ্রমসাধ্য ও নিবিড় এই প্রশিক্ষণের মাধ্যমে একদিকে যেমন নবীন প্রশিক্ষণার্থীরা শারীরিক ও মানসিক দৃঢ়তা অর্জন করে, তেমনিভাবে সরকারের বিভিন্ন বিভাগের কর্মকর্তাদের মধ্যে গড়ে ওঠে সৌহার্দ্য ও সম্প্রীতির বন্ধন। প্রশিক্ষণার্থীদের দিন শুরু হয় ভোরের আলো ফোটার আগেই সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত ও প্রভাতী শপথের মধ্য দিয়ে। বিপিএটিসির দীর্ঘ ট্র্যাকে জগিং এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে শরীরচর্চার মাধ্যমে প্রশিক্ষণার্থীরা প্রস্তুতি নেয় দিনের অন্যান্য ব্যস্ত ও কঠোর কর্মসূচির জন্য। প্রশিক্ষণ গ্রহণের ক্ষেত্রে BPATC সময়ানুবর্তিতাকে সর্বদা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে থাকে। ঘড়ির কাঁটা ধরে প্রাতরাশ সম্পন্ন করে প্রশিক্ষণার্থীরা একাডেমিক কর্মসূচিতে অংশগ্রহণ করেন। মোট ১০টি সেকশনে বিভক্ত ৫৩৫ জন প্রশিক্ষণার্থী কখনো শাখাভিত্তিক, আবার কখনো যৌথ অধিবেশনে অংশগ্রহণ করেছেন। কেন্দ্রের বিজ্ঞ অনুষদবৃন্দ ও সিভিল সার্ভিসের অভিজ্ঞ ও দক্ষ বক্তাগণ বুনিয়াদী কোর্সে অধিবেশন পরিচালনা করেছেন। এছাড়াও বুনিয়াদী কোর্সে আমন্ত্রিত হয়ে এসেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মণ্ডলীর সদস্য, সিনিয়র সচিব ও সচিব পর্যায়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। তাছাড়া সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সিভিল সোসাইটির সদস্য, এনজিও ও বেসরকারি প্রতিষ্ঠানের কর্ণধারগণও বুনিয়াদী প্রশিক্ষণ কোর্সের সেশন নিয়মিত পরিচালনা করেছেন।
প্রশিক্ষণ পাঠ্যসূচিতে জনপ্রশাসন ব্যবস্থা, অর্থনীতি, দারিদ্র্য বিমোচন কর্মসূচি, অফিস ব্যবস্থাপনা, সরকারি অর্থ ও ক্রয় ব্যবস্থাপনা, জেন্ডার ও মানবাধিকার, আচরণ ও শিষ্টাচার, উপস্থাপনা ও ভাষা দক্ষতা, সামাজিক গবেষণা ইত্যাদি বিষয় অন্তর্ভুক্ত ছিল। ২৪টি মডিউলের আওতায় দক্ষ রিসোর্স পার্সনদের তত্ত্বাবধানে প্রশিক্ষণার্থীরা মুক্ত আলোচনা, দলীয় কার্যক্রম, উপস্থাপনা ও পারস্পরিক মিথস্ক্রিয়ার মাধ্যমে প্রয়োজনীয় জ্ঞান ও ধারণা লাভ করেন। প্রশিক্ষণার্থীদের লিখিত পরীক্ষা সহ বিভিন্ন মূল্যায়ন কার্যক্রমে অবতীর্ণ হতে হয়েছে। বিগত ৬ মাসে প্রশিক্ষণার্থীরা ছোট ছোট দলে বিভক্ত হয়ে নিজ গ্রাম সমীক্ষা, জেলা ও উপজেলা এবং পল্লী উন্নয়ন একাডেমিগুলোতে সংযুক্তি কার্যক্রমে অংশগ্রহণ করেছেন। প্রশিক্ষণার্থীরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে কোর্সের মেস ব্যবস্থাপনা, সাংস্কৃতিক কার্যক্রম, শিক্ষা সফর, সুভেনির প্রকাশ, তথ্য প্রযুক্তি সেবা, পরিবেশ উন্নয়ন ইত্যাদি কার্যক্রম পরিচালনা করেছেন। স্বতঃস্ফূর্তভাবে প্রতি মাসে একটি নান্দনিক সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন, এছাড়াও জাতীয় দিবস ভিত্তিক কার্যক্রম উদযাপনে প্রশিক্ষণার্থীরা নিজেদের সৃজনশীলতার স্বাক্ষর রেখেছেন। এসব কার্যক্রমের মাধ্যমে দলগত কর্মপরিকল্পনা এবং নেতৃত্বের গুণাবলী বিকাশের সুযোগ পেয়েছেন প্রজাতন্ত্রের নবীন কর্মকর্তাগণ। প্রশিক্ষণার্থীদের জীবন ঘনিষ্ঠ একাধিক বিষয়ে দক্ষতা বাড়ানোর জন্য কোর্সের পাঠ্যক্রমে ড্রাইভিং, সাঁতার ইত্যাদি বিষয়ের আয়োজন ছিল। এই কোর্সের অন্যতম নতুন সংযোজন ছিল ফটোগ্রাফি প্রশিক্ষণ। স্বনামখ্যাত প্রতিষ্ঠান দ্বারা ইংরেজি ভাষায় দক্ষতা অর্জনে অতিরিক্ত প্রশিক্ষণ কার্যক্রম। এছাড়া প্রশিক্ষণার্থীরা ফুটবল, ভলিবল, বাস্কেটবল, সাঁতার সহ বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করে, যা ছিল কোর্সের অন্যতম চিত্তাকর্ষক পর্ব। আধুনিক সুবিধা সম্বলিত ১৫ তলা ডরমেটরি ভবনে প্রশিক্ষণার্থীরা সার্বক্ষণিকভাবে অবস্থান করেছেন। মা প্রশিক্ষণার্থীদের প্রশিক্ষণ চলাকালে ডরমেটরিতে শিশুরা নিজ অ্যাটেন্ডেন্ট ও সাফিনা শিশু পরিচর্যা কেন্দ্রের প্রশিক্ষিত তত্ত্বাবধায়কের তত্ত্বাবধানে দিনের বেশিরভাগ সময় অতিবাহিত করেছে। প্রশিক্ষণার্থীদের খাবারের আয়োজন হতো কেন্দ্রের সুসজ্জিত ক্যাফেটেরিয়া পলাশ, শিমুল ও মল্লিকায়। এছাড়া প্রশিক্ষণকালে ১০ শয্যা বিশিষ্ট মেডিকেল সেন্টারে নিরবচ্ছিন্নভাবে চিকিৎসা সেবা পেয়েছেন প্রশিক্ষণার্থীরা। মাননীয় রেক্টর সাইদ মাহবুব খানের নেতৃত্বে কোর্সের উপদেষ্টা জনাব নুমেরি জামান MDS ও কোর্স পরিচালক একাডেমিক ও কোর্স পরিচালক সাধারণ সহযোগে ১৩ জন অভিজ্ঞ কোর্স সমন্বয়কের অক্লান্ত পরিশ্রমে কোর্সটি পরিচালিত হয়েছে। বিপিএটিসির ৭৮তম বুনিয়াদী প্রশিক্ষণ কোর্স নির্বিঘ্নভাবে পরিচালনায় বিভিন্ন শ্রেণীর কর্মচারীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন।
বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র দক্ষ, দেশপ্রেমিক ও পেশাদার প্রজাতন্ত্রের সেবক তৈরির ধারাবাহিকতা অব্যাহত রেখে সফলতার সাথে শেষ করেছে ৭৮তম বুনিয়াদী প্রশিক্ষণ কোর্স। বৈষম্যহীন, শোষণমুক্ত, স্বনির্ভর এক উন্নত দেশ গড়ার প্রত্যয় নিয়ে বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র প্রজাতন্ত্রের কর্মচারীদের জ্ঞান ও দৃষ্টিভঙ্গির ইতিবাচক পরিবর্তনে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। BPATC পরিবারের পক্ষ থেকে ৭৮তম বুনিয়াদী প্রশিক্ষণ কোর্সের সফল সমাপ্তির এই মাহেন্দ্রক্ষণে প্রশিক্ষণার্থীদের সর্বাঙ্গীন সাফল্য ও মঙ্গল কামনা করছি। সকলকে ধন্যবাদ।